তো এই জুন মাসেই কিন্তু আপনারা একসঙ্গে তিন মাসের রেশন পাবেন। আর ইতিমধ্যেই কিন্তু সরকারের পক্ষ থেকে এটি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ জুন, জুলাই এবং আগস্ট এই তিন মাসের রেশন কিন্তু একসঙ্গেই দেওয়া হবে। আর ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন রাজ্যে এটি দেওয়া হচ্ছে, অর্থাৎ তিন মাসের রেশন একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। তো কেন দেওয়া হচ্ছে একসঙ্গে তিন মাসের রেশন, পাশাপাশি কারা কারা এই তিন মাসের রেশন একসঙ্গে পাবেন, কোন কোন কার্ড থাকলে পাবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো
শুরু করি। প্রথমে আপনাদের বর্তমান পত্রিকার একটি আর্টিকেল দেখাচ্ছি,
যারা বুঝতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিন মাসের রেশন তোলা সম্ভব নয়, কেন্দ্রের সিদ্ধান্তে
ডবল ইঞ্জিনের
অর্থাৎ
কিন্তু জানানো হয়েছে যে তিন মাস
রেশন মজুত রাখার জন্য। পাশাপাশি আরো একটি খবর
যেখান থেকে আপনারা সম্পূর্ণ
কনফার্ম হতে পারবেন যে কারা কারা তিন মাসের রেশন পাবেন, কারা পাবেন না, এবং সরকারের এমন সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি। তো এবার দেখতে পাচ্ছেন একসঙ্গে তিন মাসের রেশন দিচ্ছে সরকার, জুন, জুলাই, আগস্টের রেশন একসঙ্গেই তুলে নিতে পারবেন আপনিও। অর্থাৎ এই যে তিন মাসের রেশন জুন, জুলাই এবং আগস্ট, এটা কিন্তু আপনিও তুলতে পারবেন। কিভাবে তুলবেন এবং সরকার কেন এই নিয়ম চালু করছে এবার আমরা দেখে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবার একসঙ্গে তিন মাসের রেশন দিচ্ছে সরকার। ভারত সরকারের খাদ্য নিরাপত্তা আইনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একসঙ্গে তিন মাসের রেশন তুললে এই সুবিধা পাবেন আপনিও। তো কি বলা হয়েছে এরপরে দেখতে পাচ্ছেন, এরপরে বলা হয়েছে একসঙ্গে তিন মাসের রেশন দিচ্ছে সরকার। ভারত সরকার ভারত সরকারের খাদ্য নিরাপত্তা আইনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার কেন এই রেশন বিলি করা হচ্ছে, অর্থাৎ এই যে তিন মাসের রেশন এটা কেন বিলি করা হচ্ছে দেখতে পাচ্ছেন জুন, জুলাই এবং আগস্ট এই তিন মাসের রেশন একসঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। কারণ একটাই, দেশের কয়েক কোটি রেশন কার্ডধারীদের পরিবারের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। পরবর্তী দেখতে পাচ্ছেন কারণ কি রয়েছে, তিন মাসের রেশন একসঙ্গে দেওয়ার প্রধান কারণই হলো বর্ষা। বর্ষাকালে রেশন বিলি আর রেশন সংগ্রহ করা দুটোই কিন্তু ঝামেলার, আর সেই কারণেই বর্ষা শুরুর আগেই তিন মাসের রেশন একসঙ্গে দিয়ে দিত উদ্যোগ কেন্দ্র। অর্থাৎ বুঝতে পারলেন, আমি একটু ব্যাখ্যা করি আপনারা জিনিসটা তাহলে বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার যে রেশন দেয় সে রেশন কিন্তু যেমন পিএইচএইচ, এসপিএইচএইচ এবং ডবল এ ওয়াই এই যে ক্যাটাগরি রয়েছে এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের ক্যাটাগরি, অর্থাৎ কেন্দ্রীয় সরকার এই সমস্ত ক্যাটাগরিতে রেশন দেয়, রেশন সামগ্রী দেয়।
তো এবার কেন্দ্র কিন্তু প্রত্যেক রাজ্যকে চিঠি পাঠিয়েছে যে আগামী তিন মাসের অর্থাৎ জুন, জুলাই এবং আগস্ট এই তিন মাসের রেশন রাজ্যকে মজুত রাখতে বলা হয়েছে, কারণ সামনেই বর্ষা আছে। সে কারণে কিন্তু কেন্দ্রের যে গুদাম রয়েছে যেখানে সমস্ত রেশন স্টক থাকে সেই গুদামের ক্ষতি হতে পারে বর্ষার কারণে। বর্ষায় জল জমলে সেই গুদামের ক্ষতি হতে পারে, পাশাপাশি ফসলের কিন্তু ক্ষতি হতে পারে। যার জন্য কেন্দ্রীয় সরকার প্রত্যেক রাজ্যকে বলেছে, নির্দেশ দিয়েছে যে
সেটা আপনাদের রাজ্যে মজুদ রাখুন, অথবা আপনাদের যে ডিলার রয়েছে সেই ডিলার
গুদাম রয়েছে
আপনারা মজুদ রাখুন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। তো এই
রাজ্য সরকার যদি এই প্রস্তাব মেনে নেয়, অর্থাৎ আজকের থেকে দেওয়ার কথা, যদি রাজ্য সরকার এই প্রস্তাব মেনে নেয়,
রাজ্য সরকার তিন মাসের যে রেশন সেটা মজুদ রাখ
আর যদি রাজ্যের কাছে যথেষ্ট পরিমাণ জায়গা না থাকে রেশন মজুত রাখা তিন মাসের, সেক্ষেত্রে রাজ্য কি করতে পারে, আপনাদের কিন্তু তিন মাসের রেশন একসঙ্গে দিয়ে দিতে পারে, যেটা ইতিমধ্যেই তামিলনাড়ু সহ বিভিন্ন রাজ্যে কিন্তু তিন মাসের রেশন একসঙ্গেই দিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনারা ধরে রাখতে পারেন হয়তোবা রাজ্য সরকারের তরফ থেকে এই প্রস্তাব গ্রহণ করা হতে পারে এবং গ্রহণ করা হলে কিন্তু আপনারা তিন মাসের রেশন একসঙ্গেই পেতে পারেন, অথবা ডিলাররা এমনও করতে পারে তিন মাসের রেশন একসঙ্গে মজুত রাখলো, তারপর ধাপে ধাপে আপনারা যেরকম মাসে রেশন তুলতেন সেটা আপনাদের দিয়ে দেওয়া হবে। তো এবার দেখতে পাচ্ছেন উদ্দেশ্য কি রয়েছে, বর্ষার মৌসুমে বৃষ্টি ও বন্যার কারণে ফ্রি রেশন সরবরাহে বাধা এড়ানো, যাতে কোনো পরিবার খাদ্য সংকটে না পড়ে। তো কারা পাবেন এই তিন মাসের রেশন? জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে থাকা দেশের আশি কোটি রেশন কার্ডধারীরা কিন্তু এই সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ যাদের কাছে কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড রয়েছে, যেমন পিএইচএইচ, এসপিএইচ এবং ডবল এ ওয়াই, তারাই কিন্তু এই সুবিধা পাবেন, কারণ কেন্দ্র কিন্তু এই কার্ডেই রেশন সামগ্রী দেয়। এবার দেখতে পাচ্ছেন বিতরণের সময় কি রয়েছে, মে মাসের শেষের দিকে কিন্তু তিন মাসের রেশন একসঙ্গে দেওয়ার কাজ শুরু হবে, অর্থাৎ জুন থেকে, পয়লা জুন থেকে শুরু হওয়ার কথা তিন মাসের রেশন একসঙ্গে দেওয়ার। এবার রেশনে কি কি বিলি হবে? চাল, গম ও অন্যান্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হবে রেশন কার্ডধারীদের, যেটা আপনারা পান চাল এবং গম, সেটাই কিন্তু আপনাদের দেওয়া হবে। পাশাপাশি রেশনের পরিমাণ কি রয়েছে, কতটুকু রেশন আপনারা পাবেন? তো প্রতি মাসে পাঁচ কিলো চাল ও গম বিনামূল্যে দেওয়া হয় কেন্দ্রের তরফ থেকে। রাজ্য সরকারও অতিরিক্ত খাদ্য সামগ্রী দিয়ে থাকে, যেগুলি অবশ্য রাজ্য সরকার নিজের মতো করে বিলি করবে। তো আশা করি বুঝতেই পারলেন, কেন্দ্রের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত রাজ্যকে যাতে তারা তিন মাসের খাদ্যশস্য মজুদ রাখে, অর্থাৎ যে বর্তমান
রাখে। তো এবার হয়েছে সেটা জানিয়ে দিই, তাহলে
বুঝতে আরো সুবিধা হবে। তো এবার পাচ্ছেন বর্তমান পত্রিকা
নিউজটা প্রকাশিত হয়ে
এখানে বলা হয়েছে তিন মাসে রেশন তোলা সম্ভব নয়, ডাবল ইঞ্জিনের ছত্তিশগড়।
সিদ্ধান্তে বেঁকে বসে
তো কি বলা হয়েছে, বেঁকে বসলো বিজেপি শাসিত রাজ্য ছত্তিশগড়। মোদী সরকারের মুখের উপর জানিয়ে দিল আগাম তিন মাসের রেশন তুলতে পারবে না, মে মাসের মধ্যে তো নয়ই, সময়সীমা
পর্যন্ত বাড়ানো হোক। প্রধানমন্ত্রী
তো চাল গম প্রতি মাসে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া
রাজ্য সেখান থেকে যায় রেশন
গ্রাহকদের যে মাসে ঠিক তার আগের মাসে সংগ্রহ করা হয়।
রেশন দেওয়া হয় তা
কিন্তু গত ছয়ই মে সব রাজ্য
খাদ্য ও গণমন্ত্রক মন্ত্রক জানায়, অর্থাৎ জুন
জুলাই এবং আগস্ট মাসে আসছে, কেন্দ্রীয় গুদামে রাখার সমস্যা হচ্ছে, বন্যা হলে আরও বিপদ হবে।
তুলে নিন,
আগামী দু দফায় তিন মাসের রেশন তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র। প্রথমে সেপ্টেম্বর থেকে নভেম্বর তিন মাস,
জুন মাসে একইভাবে তুলে নিতে বলা হয়েছে, অর্থাৎ জুন
আগস্ট তিন মাসের রেশন, পাশাপাশি সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই ছ মাস টোটাল তিন মাস তিন মাস করে রেশন কিন্তু মজুত রাখতে বলা হয়েছে রাজ্যকে। তো এবার দেখতে পাচ্ছেন তিন মাসের জন্য খাদ্য
একশো আটত্রিশ লক্ষ
টন। ঘটনাচক্রে সেই কারণ দেখিয়ে কেন্দ্রের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ছত্তিশগড়। গত ছাব্বিশে মে কেন্দ্রীয় গণবন্টনের দায়িত্বে থাকা যুগ্ম সচিব রবিশঙ্কর চিঠি দিয়েছেন ছত্তিশগড়ের খাদ্য দপ্তরের আধিকারিক আধিকারিককে। বলেছেন গত এক মাস ধরে আচমকায় বৃষ্টি এসে যাচ্ছে, এমন পরিস্থিতিতে মে মাসের মধ্যে আগামী তিন মাসের রেশন তোলা সম্ভব হচ্ছে না, রাখার সমস্যা, তাই সময়সীমা পনেরোই জুন পর্যন্ত বাড়ানো হোক। তো এবার আপনাদের বিশ্লেষণ করে দিই, আবারও আবারও জানিয়ে রাখি, তাহলে আপনার সুবিধা হবে। কেন্দ্রের তরফ থেকে সমস্ত রাজ্যকে বলা হয়েছে আগামী তিন মাসের রেশন
তিন মাসের রেশন
রাজ্য সরকারকে মজুত রাখার জন্য, যাতে কোনো রকম ফসলের ক্ষতি না হয় বা রেশনের ক্ষতি না হয়। যেহেতু কেন্দ্রের গুদামে সমস্ত যে খাদ্যশস্য বা রেশন রয়েছে, সেক্ষেত্রে রাজ্য রাজ্যকে বলা হয়েছে আপনারা তিন মাস রেশন রাখুন, অগ্রিম রাখুন, আপনারা
সেক্ষেত্রে রাজ্য
সম্মতি দেয় এই রেশন রাখার জন্য যথেষ্ট
রাজ্যের কাছে সেক্ষেত্রে কিন্তু রাজ্য সেটা স্টক করবে,
এই। আর যদি রাজ্য নির্দেশ
রাজ্যের কাছে কোনো রকম জায়গা নেই রাখা হতে পারে। আপনাদের প্রত্যেকে
তিন মাসের রেশন একসঙ্গে দিয়ে দিতে পারে ডিলাররা। তো এই নিয়ে পরবর্তী সময় কি আপডেট আসে জানবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব
রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল।
করবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।